জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছেলের পড়া হয়ে গেছে, স্যার এসে পড়িয়ে চলে গেছে। এখন ছেলে এখন পাপার পা টিপে দিচ্ছে, তো এখন দেখাতে পাচ্ছি না, কারণ কি আমার হাজব্যান্ড গেঞ্জি পরে নেই, খালি গায়ে গরম যা পড়েছে সে বুঝতেই পারছেন, তো সেই জন্য দেখাতে পারছি না। যাই হোক, তো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা করবো। ছেলে তো আজকে উঠতে দেরি হয়ে গেছে, স্যার এসে ফোন করছে, তখন গেটটা খুললাম, গিয়ে খুলে তা তাড়াতাড়ি করে ওকে দাঁতটা মাজিয়ে বসিয়ে দিয়েছি। ও বিস্কুট খেয়েও বসতে পারেনি আজকে। তো ঠিক আছে, এখন বিস্কুটটা খাবে, খেয়ে দুধ দেবো। আমাদেরও সত্যি সত্যি তো আমাদেরও চা করবো। তা আজকে রান্না বলতে গেলে তো মাংস, জানেন শাক গতকালই আমার হাজব্যান্ড মাংস এনে রেখে দিয়েছে, তো মাংস করব, আর কিছু করব না। কি মোটামুটি ওই মাংস মাংস হলে আমাদের আর কিছু লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ছেলে স্যার এই মাত্র জাস্ট গেল। তো ঠিক আছে চলুন, এখন মাসি আসেনি, মাসি চলে আসবে, ততক্ষণে গিয়ে চাটা করি।
কর কর, ওখানে কর, দাঁড়া।
আর চাটা করে চাটা খাই, ছেলেটাকে দুধ দিই, দুধ খেয়ে দিয়ে ও আবার পড়তে বসবে, কারণ কি বিকেলবেলা আবার ওর আন্টি আছে, আন্টির পড়াগুলো করতে হবে।
ওইখানে না, নিচে দাঁড়া বাবা।
তো কালকে থেকে যেই আন্টি সকালবেলা পড়ায় সে আসবে, তো সেই জন্য সেই জন্য সে কথাবার্তা বলছে চেপার জন্য, বুঝতে পারছেন তো, এইটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে না, এখন পাপা ছেলেকে বলছে, এখন কথা বলবে দেখুন কত।
নিচে নিচে উপরে দাঁড়া শিখতে হবে। আর একটু উপরে। হ্যাঁ হ্যাঁ, নিচে নাও।
তো যাই হোক চলুন, এখন আজকে আর শরীরটা আমার আগের থেকে ভালো আছে, কারণ গতকাল রাত্রিরে যে পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আজকে এখন মোটামুটি শরীরটা আপাতত এখন ভালো আছে।
এই দিকটা দে, এই দিকটা, এইগুলো দে, এইগুলো এইগুলো এখানে আসবে না।
তো চলুন ঠিক আছে, রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে চাটা করি, চাটা খাই আর ছেলেকে দুধ দিই।
এইগুলো।
চলুন, ছেলের দুধ করে দিয়েছি, আর এখানে আমার আর আমার হাজব্যান্ডের চা বসিয়ে দিয়েছি, দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে মাংস ধুয়ে, কালকে তো ধোয়া ছিল, একবার ঠান্ডাটা কাটানোর জন্য ধুয়ে জল ঝরতে দিয়েছি, মাসির হয়ে গেলে রান্না বসিয়ে দেবো। আর মাসি এদিকে চলে এসছে, ছেলে বিস্কুট খাচ্ছে, ছেলেকে দুধটা দিয়ে আসি। চলুন নিয়ে এবার আদা দিই, চা পাতা দিয়ে দিয়েছি, এবার এটা ফুটলে নামিয়ে ফেলবো। চা ফুটে গেছে আমার, তো এবার চলুন নামিয়ে ফেলি। এই যে আমাদের চা রেডি। তো এইদিকে দুধটা হতে থাক ততক্ষণ, ততক্ষণ চাটা খাই। চলুন, মাসি আসবে। রান্নাঘরে চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি, এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু কুটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আর এই হচ্ছে মাংস। তো এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাড়াতাড়ি করেই রান্না বসিয়ে দিচ্ছি। মাসির কাজ করা হয়ে গেছে, চলে গেছে। তো চলুন আলুগুলোকে একটা করে ছাড়ি। ছোটো এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভাজা হলেই পেঁয়াজগুলো দিয়ে দেবো, একসাথেই হয়ে যাবে। হয়ে এসছে আলুগুলো অল্প, এবার পেঁয়াজ দেবো।
পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হোক, তারপরে দেবো টমেটো। এই যে টমেটো, টমেটো দিয়ে দিয়েছি, নুন দিয়েছি আর আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার মাংসটা দেবো, দিয়ে তারপরে মশলা দেবো। ভালো করে নেড়ে নিই। আর এইদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে চলুন মাংস দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে মশলা। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। এবার এটাকে ভালো করে কষাবো, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এবার এটা করবো। এই যে মোটামুটি কষানো চলছে, এবার ঢাকা দিয়ে দেবো। চলুন ঢাকা দিয়ে এবারটা হোক। এই যে আমার মাংস মোটামুটি রেডি, দেখতেই পাচ্ছেন ঝোল দিয়ে দিয়েছি, মানে জল ঝোল করে ফেলেছি। আর এই হচ্ছে কষা আমাদের সবার। তো চলুন রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে গরম মশলা গুঁড়ো দিলেই হয়ে যাবে রান্না। তো রান্না হয়ে গেছে, একদম একা একা পড়াশোনা করছে না, শুধু এদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছে। মুখে দেখি পাউডারটা, দেখি পাউডারটা কি মেখেছিস, কপালের কাছে পাউডার লেগে রয়েছে। পাউডারটা এ কর, ভালো করে মোচ, এই ভালো করে মোচ, দেখ কি অবস্থা পাউডার। যাও এবার একটু পড়াশোনা করে নাও বাবা। পড়াশোনা করবে না? এদিকে আসো দেখি, মাথা ব্যথা করছে?
মাথা ব্যথা করছে,
ও আচ্ছা তাই না? কালকে স্কুল যাবি তাহলে কি করবি? মাথা ব্যথা করবে না তোর তাহলে?
যেতে হবে,
হ্যাঁ যেতে হবে, তাহলে এখনো পড়তে হবে। যাও পড়তে বসো, আন্টি বিকেলবেলা এসে কিন্তু সেই পড়াগুলো নেবে।
হয়ে যাবে এখন না,
তাহলে করে ফেলো, যাও তাড়াতাড়ি করে করে নাও। না এখন না কি এখনই করো, যাও। চলুন একটা দশ বাজে, আমি যাবো এবার স্নান করতে, তারপরে এসে খেতে দেবো।
খিদে পেয়ে গেছে।
আগে করে নাও, আমি স্নান করে আসি, তারপরে খেতে দেবো। আজকের খাবার রাত্রিরের এটা, আর এটা কালকে রাত্রিরের। তো চলুন, ছেলের আর আমার আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। তো এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখানে স্যালাড কেটে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি। চলুন। গুড ইভিনিং, এখন বাজে তিনটে। তো দুপুরে খুব ভালো খেয়েছি মাংস দিয়ে, আর কিছু করিনি সে তো দেখতেই পেলেন। মাংসটা দিয়ে এত তৃপ্তি করে খেয়েছি, বেশি কষা মানে কষা মতনই করেছি, কিন্তু বেশি রিচ করিনি, একদম পাতলার ওপরই কষাটা করেছি, যাতে শরীরটাও ঠিক থাকে আর খেতেও মাছ না আর খেতে ইচ্ছা করছে না সত্যি কথা। ওই এক ওই পোনা মাছ মানে কাতলা মাছ, এইসব মাছ, তারপরে ভোলা মাছ, এই মাছ আমি ভোলা মাছ আমি এইসব মাছ খেতে পারি না অ্যাকচুয়ালি। তো তাও হাজব্যান্ড নিয়ে আসে, কি করবো, সবসময় তো আর আমার মতো খেলে চলবে না, তার পছন্দের মতনও তো খেতে হবে না। তো তা বেশিরভাগ ক্ষেত্রে আমি একটু কাতলা মাছটাই খাই। দেখেন আমি কাতলা মাছের ঝোল, চিংড়ি মাছ, এইসব মানে ট্যাংরা মাছটা খুবই কম হয়, এইসব টুকটাক মাছ খুব কম আনা হয়। এই কাতলা মাছ, এই চিংড়ি মাছ, আমার এইসব মাছই বেশি আসে দেখেন। আগে তো তাও পার্শে তারপরে মাছ খাওয়া হতো না, তারপরে বাটা বাটা মাছটা খাই না, কিন্তু এখন তাও ওইটা পার্শে মাছটা আমার ছেলে হাজব্যান্ড খায় বলে আমিও একটু খাই। তো এই হচ্ছে ব্যাপার। তো তাই মাংসটা খেয়েছি, খুব ভালো লেগেছে। দুবেলার জন্যই করেছি, রাত্রিরও রুটি দিয়ে খাবো, আর এইবেলা তো ভাত দিয়ে খেলাম। আর কালকে ছেলের জন্য তুলে রেখেছি এক পিস, ও ভাত দিয়ে সকালবেলা মানে স্কুলে যাওয়ার আগে খেয়ে যাবে। আর আমাদের রাত্রিরে, কালকে রাত্রিরের জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য দু পিস করে তুলে রেখে দিয়েছি। তাহলে আমার আর চিন্তা থাকে না যে রাত্রিরে কি রান্না করব, কি খাবো, রুটি দিয়ে কি খাবো। তো এই তৃপ্তি করে খাওয়া সবাই খেয়ে নেবে। তো ঠিক আছে চলুন এখন একটু আমি রেস্ট নিই, ছেলেটাও একটু শোবে, সকালবেলা থেকে পড়ছে যেহেতু, চলে এসছে। কেমন খেলে বাবা? ভালো খেয়েছে? ভালো লেগেছে? চলো এবার শুয়ে পড়ো।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে পৌনে সাতটা, মাসি এখনও কাজ করছে। তো এখন আমার স্টুডেন্ট এখনও পর্যন্ত আসেনি, তো আসার কথা তো আছে, জানি না আসবে কিনা, হয়তো সাতটা নাগাদ কালকের মতনই আসবে। তো ঠিক আছে চলুন, এখনও রুটি করতে আসেনি, রুটি করতে আসবে। আজকে তো রাত্রিবেলা মাংস দিয়ে রুটি খাবো, সেটাই আগেও বলেছি। তো ঠিক আছে, ছেলে সন্ধে দিক, ছেলেকে দুধ দেবো, ছেলের আন্টি আসবে যেহেতু, তো খেয়ে পড়তে বসে যাবে। তো আমি চলুন পরে আসছি।
এই যে এনার এখন পড়াশোনা এখনও এই সময় হয়েছে যে এখন ধরবে, এখন আর পৌনে আটটা বাজে বেজে গেছে, আন্টি ঢুকবে এখন বলছে পড়া ধরো, কী অবস্থা। আর একজন এখানে পড়ছে, মোটামুটি পড়া শেষের দিকে, তো পড়া হয়ে গেছে, রুটি করে চলে গেছে। কিরে এখন তোর মনে পড়েছে পড়াটা ধরতে হবে?
লাইটটা বন্ধ করে দেবো?
হ্যাঁ দেবে, চলো পড়ো। গুড ইভিনিং, সাড়ে আটটা বেজে গেছে, এই মাত্র ছেলেটা গেল। আর আমার ছেলের আন্টিও এই মাত্র ঢুকলো। আজকে ছেলের আন্টিরও আসতে দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা থেকে আট আটটা আসার কথা, একটু কাজ ছিল তার জন্য দেরি হয়ে গেছে। আর এইদিকে দেরি হয়ে গেলে না ওইদিকেও ছাড়তেও দেরি হয়, তখন খেতেও দেরি হয়ে যায়, প্লাস তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক তাড়াতাড়ি, আজকে তাও স্কুল ছুটি ছিল বলে দুপুরবেলা এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমাতে পেরেছে, নাহলে তো কালকে থেকে তো স্কুল খুলে যাচ্ছে, তাড়াতাড়ি তো সেটাও সেইটুখানিও আর টাইম পাবে না। তো সেটার জন্যই চিন্তা, আর কিছু নয়। তো যাক গিয়ে তো আমার হয়ে গেছে মোটামুটি, জামা কাপড় ভিজিয়ে দিলাম, আর রুটি করে তো চলে গেছে, আগেই দেখালাম। ছেলের পড়াগুলো একটু ধরে নিলাম, আন্টি সে ধরবে বলে। কালকে থেকে ওর যে সকালে পড়ায় আন্টি, সেই আন্টি ঢুকবে। তো একবার রাত্রিবেলা ফোনে কথা বলে নেবো, মানে সেদিনকে লাস্ট পড়িয়েছে গত সপ্তাহে মনে হয়, গত সপ্তাহে হ্যাঁ মঙ্গলবার, মঙ্গলবার না বুধবার, বুধবার মনে হয় লাস্ট পড়িয়েছে। তো তারপরে এই সপ্তাহে আসবে। তো যাই হোক, এই সপ্তাহে পড়ি মানে পরীক্ষা ছিল বলে তো ঠিক কিছু করার নেই, এটা তো হওয়ারই কথা। তো ঠিক আছে চলুন এখন একটু বসি, রাত্রিবেলা হাজব্যান্ড আসলে ছেলের পড়া হলে তারপরে খাওয়া দাওয়া। তো খেতে খেতে আজকে এগারোটা তো বেজে যাবে, তোকে ছেলের আন্টি ছাড়তে ছাড়তেই আজকে মোটামুটি কটা বাজে, সাড়ে আটটায় ঢুকলো, তো দশটা তো বাজবেই। তো চলুন পরে আসছি।
খাবার গরম করতে চলে এসেছি, একটু ভালো করে গরম করি। এখন সাড়ে দশটা বেজে গেছে, আমার হাজব্যান্ড চলে এসছে।
গাড়ি। এই যে এটা হচ্ছে আমার আর আমার ছেলের, আর এটা আমার হাজবেন্ড। দুটো রুটি খাচ্ছে, কারণ কি ও নাকি প্রসাদ খেয়ে এসেছে।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। জামা কাপড় তো অনেকক্ষণ আগে ভিজিয়ে দিয়েছি, চালও ভিজিয়ে দিয়েছি। কালকে ছেলে স্কুল আছে, তো কালকে মাছ বের করে রাখলাম, তো কালকে মাছের ঝোল করবো। আর মোটামুটি সবই আছে, এটা নিম বেগুন ভাজবো, আর আমার রয়েছে ওই পটল পোস্তটা রয়েছে, সেটা বার করে নেবো, হয়ে যাবে। ছেলে তো মাংস দিয়ে ভাত খেয়ে চলে যাবে। আর টিফিনে দেখি কী দিই, এখনও ঠিক ডিসাইড করতে পারছি না। আমার ছেলে স্কুলে কোথায় দেখেছে চাউমিন, ওদের স্কুলে কোথায় বিক্রি হয়, তো সেটা স্কুলে বিক্রি করে, মানে গেটের গেটের বাইরে বেরোতে দেয় না, তো গেটের ভেতর থেকেই নেয়। তো সেই খাবে বলে একদম অস্থির করে দিচ্ছে। তো জানি না, কালকে আমার ইচ্ছে নেই দেওয়ার, তো আমার ইচ্ছে একটু পাউরুটিটাই দিয়ে দেওয়ার, যাতে পেটটা একটু থাকে। বাইরে কি করে না করে জানি তো না, তো দেখা যাক কী হয়। তো ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।